নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিন মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, মাঠ ভর্তি শুধু ধান আর ধান। তো অনেকদিন কোনো ব্লগ ভিডিও ছাড়া হয় না, তো এই জন্য আজ চলে এসেছি একটা ব্লগ ভিডিও তৈরি করার জন্য। যে ভিডিওটা আসলে মনোরম পরিবেশ, চারিদিকে মনোরম পরিবেশ, নিলিবিলি পরিবেশ, শুধু পাখির ডাক, ও এক ঝাঁক পাখি উড়ে গেল। তো মানে একদম মানে সুন্দর একটা পরিবেশ, চারিদিকে মারাত্মক রকমের সৌন্দর্য, যেটা আসলে না আসলে কখনো উপভোগ করা যায় না। তো এই সৌন্দর্য কিন্তু সবাই আসলে উপভোগ করতে পারে না, শুধুমাত্র যারা গ্রামে থাকে, যারা গ্রামে বসবাস করে, এটা তারাই দেখতে পায়। আর যারা শহরে থাকে তারা দেখতে পায় না বলা ভুল, তারা যদি তাদের হাজার কর্মব্যস্ততার মধ্য দিয়ে যদি একটু সময় বের করতে পারে তাহলে তারাও এগুলো দেখতে পায়। কিন্তু তাদের এগুলো দেখতে হলে শহর ছেড়ে, ওই ইট পাথরের শহর ছেড়ে তাদের গ্রামে আসতে হবে। আর এই গ্রামে না আসলে আপনারা কিন্তু এই সৌন্দর্য, এই অপরূপ যে মুহূ অপরূপ যে দৃশ্য, এগুলো কিন্তু আপনারা কখনোই দেখতে পাবেন না। সুতরাং এগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রাম যে কতটা সুন্দর সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো আপনাদেরকেও আমি একটু দেখাই। এটা কিন্তু অনেকেই বুঝতে পারবেন, অনেকেই বুঝতে পারবেন না। এটা কিন্তু কোনো পাহাড়ি এলাকা না, এটা কিন্তু হচ্ছে একটা ভেড়ি। আর এই ভেড়ির নিচ দিয়ে ঘাস আর ঘাস, আর এই পাশ দিয়ে ধানের চাষ করা হয়েছে। আর এখান দিয়ে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে ফাটা ফাটা, এখানে কিন্তু আসলে আপনার ছিল ক্যানেল, মানে খাল বলা চলে। এটা কিন্তু মূলত একটা মাছের ঘের। তো এই ঘেরে কিন্তু মাছ চাষ করা হয়। আর যখন ধানের সিজন আসে তখন কিন্তু এখানে ধান চাষ করা হয়। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা টোংঘর বলা চলে, যেখানে যখন মাছ চাষ করা হয়, এখানে যখন মাছ চাষ করা হয়, যখন জলে জলাকার থাকে, তখন ঘের ভর্তি জল থাকে, তখন কিন্তু এখানে ডিউটির প্রয়োজন পড়ে। কারণ যেহেতু এখানে অনেক টাকার মাছ থাকে, সেহেতু এখানে ডিউটির প্রয়োজন পড়ে। তখন যারা এখানে ডিউটি দেয় তাদের জন্য কিন্তু এক একটা জায়গা করা রয়েছে, যেমন একটা জায়গা করা।
এই দেখেন, এটা কিন্তু অনেকটাই মানে কি বলবো, যেখানে যে খালটা ছিল সেই খালটা কিন্তু বোঝাই যাচ্ছে না, কারণ খালটা মানে পূরণ হয়ে গেছে। তো আমি কিন্তু এখন আছি মূলত ঘেরের যে ভিতরে, আমি কিন্তু সেই ভেতরেই পান করছি, ভেতর দিয়ে হাঁটছি। এই যে তার অবস্থা, এই যে তার নমুনা। আর আকাশটাকেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখেন। একটু আগেও কিন্তু সূর্য ছিল। তো সূর্য মামার যে বিকেলবেলার যে পড়ন্ত বিকেলের যে রশ্মিটা, সেটা কিন্তু একটু আগেও ছিল, সেটাও কিন্তু আমি ক্যামেরাবন্দি করেছি, এটা কিন্তু এই ভিডিওটার মধ্যে নেই। তো আজ বিকালটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম এবং কিছু কিছু মুহূর্ত আপনাদের মধ্যে মানে আপনাদের জন্য ক্যামেরাবন্দিও করে রেখেছি, যেটা আসলে আপনাদেরকে দেখাবো, আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো যা হোক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।